My body মানে আমার শরীর। Head, Head মানে মাথা। হেয়ার, হেয়ার মানে চুল। আইব্রো মানে ভ্রু। আই মানে চোখ। ইয়ার মানে কান। মাউথ মানে মুখ। নোজ মানে নাক।
চেস্ট,
মানে বুক। ফিঙ্গার মানে আঙ্গুল। হ্যান্ড মানে হাত। লেগ মানে পা। নি মানে হাঁটু। Head, Head মানে মাথা। হেয়ার, হেয়ার মানে চুল। আইব্রো মানে ভ্রু। আই মানে চোখ। ইয়ার মানে কান। মাউথ মানে মুখ। নোজ মানে নাক।
চেস্ট,
মানে বুক। ফিঙ্গার মানে আঙ্গুল। হ্যান্ড মানে হাত। লেগ মানে পা। নি মানে হাঁটু। সবাইকে ধন্যবাদ।